সম্পত্তি নিলাম করে এস আলম গ্রুপের কাছ থেকে ঠিক কত টাকা আদায় করা সম্ভব? গ্রুপটির যে পরিমাণ সম্পদ জামানত রয়েছে, ঋণ নিয়েছে তার বহুগুণ বেশি। তবুও বিতর্কিত এস আলম গ্রুপের কাছ থেকে ৯,৯৪৮ কোটি টাকা পাওনা আদায়ে এবার চিনিকল সহ প্রায় ১১ একর সম্পত্তির নিলাম ডেকেছে ইসলামী ব্যাংক খাতুনগঞ্জ কর্পোরেট শাখা। বিস্তারিত সাদিয়া লাবনীর রিপোর্টে।
ঋণের নামে লুটপাট করে ইসলামী ব্যাংককে ফোকলা বানিয়ে ফেলেছেন বিতর্কিত ব্যবসায়ী সাইফুল আলম মাসুদ ওরফে এস আলম। বিপুল অর্থ বের করে পাচার করায় ব্যাংকগুলো ঋণ আদায় করতে পারছে না। পাওনা আদায়ে এস আলম গ্রুপের কারখানা, গুদাম সহ প্রায় ১১ একর সম্পত্তি নিলামে বিক্রির ঘোষণা দিয়েছে ইসলামী ব্যাংক।
ব্যাংকিং সেক্টরে স্পেশালি আমরা যদি দেখি 2012-এর পরে যে অরাজকতা, এবং আমরা দেখেছি যে ইসলামী ব্যাংক বা সোশ্যাল ইসলামী ব্যাংকের মতো ব্যাংকগুলি টেক ওভার হয়েছে এবং বিভিন্ন ধরনের অরাজকতা যেটা ফাইন্যান্সিয়াল সেক্টরে দেখা গিয়েছে।
চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার চর পাথরঘাটা ইউনিয়নের ইছানগর মৌজায় অবস্থিত এস আলম গ্রুপের মালিকানাধীন প্রায় ১১ একর জমি, ফ্যাক্টরি ভবন ও গুদামঘর নিলামে তুলেছে ইসলামী ব্যাংক। প্রায় ৯,৯৪৮ কোটি ৪২ লাখ টাকার ঋণ আদায়ে এই উদ্যোগ নেওয়া হয়েছে। হাসিনা সরকারের ১৫ বছরে দেশের ব্যাংক খাত থেকে পাচার হয়েছে অন্তত ১৭ বিলিয়ন মার্কিন ডলার, যার মধ্যে এস আলম একাই করেছে অন্তত ১০ বিলিয়ন বা ১,২০,০০০ কোটি টাকা।
ওভারঅল স্ক্রুটিনি যারা দায়িত্বে ছিল তাদের যদি দায়িত্ব প্রপারলি ডিসচার্জ করা হতো, তাহলে আমাদের যে ব্যাংকিং সেক্টরে বা ফাইন্যান্সিয়াল সেক্টরে যেই ধরনের সর্ট অফ আমরা আজকে দেখছি যে ডিফল্টার এবং নন পারফর্মিং লোনের যেই হাই, সেটা বোধহয় এই স্টেজে আসতো না।
বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, এস আলম ইসলামী ব্যাংক থেকে ঋণের নামে কমপক্ষে ৭৩,১১৩ কোটি টাকা বের করে নিয়েছে। এর বিপরীতে জামানত দেয়া সম্পদের মূল্য খুবই কম। এই নিলামের মাধ্যমে ব্যাংকটি ঠিক কতটা ক্ষতি পুষিয়ে নিতে পারে সেটাই এখন প্রশ্ন। সাদিয়া লাবণী, Ekushey Television, ঢাকা।